কথাবার্তা এবং হালকা নাস্তা পানি খাওয়ার পর্ব শেষ হতেই আর্থিকে নিয়ে আসতে বলা হয়। অর্ণব সাগরের সাথে বসে আছে, তার কোলে তামিম। তামিম এক মুহূর্তের জন্যেও অর্ণবকে একা ছাড়ছে না। আদিলের এসবে মন নেই, সে এক কোনায় বসে ফোন দেখছে, যেন ফোনের থেকে গুরুত্বপূর্ণ এই দুনিয়ায় আর কিছু নেই। অথই তন্নি এবং আখি নিয়ে আসে আর্থিকে। তন্নি আসতে চায়নি, কিন্তু আর্থি এবং অথই তো ছাড়ার পাত্রী নয়। মাথার ঘোমটা আরো একটু বেশি করে টেনেছে তন্নি। সাজুগুজু করার জন্য বেশি আনইজি ফিল হচ্ছে, মনে হচ্ছে তাকে ভীষণ বাজে দেখাচ্ছে। আর্থিকে বসানো হয় রাবেয়া বেগমের পাশে। অথই, তন্নি এবং আখি আদিলের পাশে গিয়ে বসে। সাগর উসখুস করছে, চোখে মুখে খুশির ঝিলিক ফুটে উঠেছে, যেন সে অনাকাঙ্ক্ষিত জিনিস দেখে ফেলেছে। অর্ণব বেশ খেয়াল করে বিষয়টা। এক পর্যায়ে ছেলে মেয়েকে আলাদা কথা বলার জন্য স্পেস দেয়া হয়। অথই আর তন্নি ওদের নিয়ে ছাদে যায়, সাগরও যায় ওদের সাথে। অর্ণব খানিকক্ষণ তাকিয়ে থাকে, কিছু বলবে তখনই মা আর খালার ফিসফিসানি কানে আসে অর্ণবের।
আশা, ওই মেয়েটা কে?
অথৈয়ের বান্ধবী, বেশ ভালো মেয়ে।
আমার খুব পছন্দ হয়েছে। আমার আদিলের সাথে নেওয়ার কথা ভাবছি।
এটা তো বেশ ভালো কথা। আমি তোমায় গ্যারান্টি দিয়ে বলছি, তন্নির মতো ভালো মেয়ে দুটো নেই। ফ্যামিলিও ভালো, কিন্তু বয়সটা কম।
কথা তো বলি, সেরকম হলে আংটি পরিয়ে রাখব, আর আঠারোতে পা রাখলে তুলে নেব।
রাগে চোয়াল শক্ত করে ফেলে অর্ণব। তামিমকে ফিসফিস করে বলে,
তোমার আপিকে বলো আমার রুমে আসতে তাড়াতাড়ি।
তামিম দৌড়ে ছাদের দিকে যায়। কিছু একটা ভেবে অর্ণব নিজেও ছাদের দিকে পা বাড়ায়। খানিকটা দূরে আরতি এবং সাফিন কথা বলছে। সাগরের দৃষ্টি তন্নিকে আবদ্ধ। অথই এটা সেটা বলিয়ে যাচ্ছে, সাগর হুহা জবাব দিচ্ছে। তন্নি মনোযোগ দিয়ে অথইয়ের কথা শুনছে। এক পর্যায়ে সাগর বলে ওঠে,
তোমাকে ভীষণ সুন্দর লাগছে তন্নি।
একটু চমকায় তন্নি, মুচকি হেসে ধন্যবাদ জানায়। সাগর আবার বলে,
অথই, তোমাকে পিচ্ছি পিচ্ছি লাগছে।
অথই খানিকটা মন খারাপ করে বলে,
বড় বড় লাগবে কি করলে?
তখনই তামিম আসে, তন্নি হাত ধরে।
কি হয়েছে ভাই?
তুমি চলো আমার সাথে, দুই পেয়েছে।
তন্নি তামিমকে নিয়ে চলে আসে। দরজা অব্দি আসতেই দেখতে পায় অর্ণব দাঁড়িয়ে আছে।
ভারী রূপবতী হয়েছিস দেখছি অথৈয়ের তন্নি, যে দেখে সেই দেওয়ানা হয়ে যায়। বাহ,
সুমি বেগমের ধৈর্য বরাবরই কম, তার তর সইছে না। এক্ষুনি তন্নির সাথে কথা বলতে হবে। আশা বেগমকে একা মেহমানদের আপ্যায়ন করতে দিয়ে তিনি চলে এসেছে তন্নির খোঁজে। মেয়েটার চুল এবং উচ্চতা মেপে দেখবে, সবকিছু ঠিকঠাক থাকলে আদিলকেও এক্ষুনি দেখাবে মেয়ে। তিনি ঢের জানে তার ছেলে কোনো প্রেমিকা নেই, ঠিকই তন্নিকে পছন্দ করবে। তারপর মেয়ের বাবাকে সাত পাঁচ বুঝিয়ে তুলে নিয়ে যাবে মেয়েকে। তার সংসার পরিপূর্ণ হবে এবার। তন্নি ঢের বুঝেছে সাজুগুজু করার জন্য অর্ণব এমন রাগে রাগে গলায় কথা বলছে। ওড়নার কোনা টেনে ঠোঁটে থাকা লিপস্টিক মুছতে থাকে তন্নি, যার ফলে মাথার ঘোমটা খুলে যায়। সরু চোখে অর্ণব তন্নির কর্মকাণ্ড দেখছে শুধু। তখনই সেখানে উপস্থিত হয় সুমি বেগম। বড় একখানা খোপা দেখে বলে ওঠে।
মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক ঘন চুল মা। তোমার চুল একটু খুলে দেখি।
বলতে বলতেই চুলের কাঁটা খুলে নেয়। পেট জুড়ে ছড়িয়ে পড়ে একগুচ্ছ ঘন কালো কেশ। সুমি বেগম বেজায় খুশি হয়, এমনটাই আশা করছিলেন তিনি। তনি মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। কি বলবে সে, বা বলা উচিত? বেশ বুঝতে পারছে সামনে থাকা লোকটা রেগে বম হয়ে আছে, কিন্তু কেন? মহিলাটি তো ওনারই খালা লাগে, তাহলে একটু প্রশংসা করাতে এত রাগ কেন করছে? তন্নির ছোট মাথায় ঢুকে না বিষয়টা। তামিম চলে গিয়েছে আগেই। তার এক জায়গায় স্থির থাকতে একদমই ভালো লাগে না।
মা, তুমি চলো আমার সাথে, কথা আছে আমার।
তন্নির হাত ধরে এক পা এগোয় সুমি বেগম। তখনই অর্ণব গম্ভীর গলায় বলে ওঠে।
মামনি, তুমি যাও, ওর সাথে আমার ইম্পর্টেন্ট কথা আছে।
সুমি বেগম ভ্রু কুঁচকে তাকায়।
তোর আবার ওর সাথে কি কথা?
পার্সোনাল কথা মামনি, তুমি যাও।
অগত্যা সুমি বেগম চলে যায়। যাওয়ার আগে অবশ্য তন্নিকে বলতে ভুলে না।
তাড়াতাড়ি এসো।
তিনি যেতেই অর্ণব বুকে হাত গুজে সোজা হয়ে দাঁড়ায়। ফর্সা মুখশ্রী বরাবরের থেকে একটু বেশি গম্ভীর হয়ে আছে। আর চোখে এক পলক তাকায় তন্নি।
বড় হয়ে গেছিস?
এই প্রশ্নের জবাব কি দেবে তন্নি? বড় তো সে হয়েছে, এভাবে প্রশ্ন করার কি আছে? এই লোকটার সামনে আসলে তন্নির সমস্ত প্রশ্ন এলোমেলো হয়ে যায়। ফটর ফটর করে কথা বলে মুখটা যেন চুপসে যায়, গলা দিয়ে আওয়াজ বের হওয়াও দায়। তন্নির নীরবতায় অর্ণবের রাগ বাড়ে। কুচকুচে কালো লম্বা চুলগুলো হাতের মুঠোয় নিয়ে নেয়। চমকায় তন্নি, লজ্জাও পায় বটে।
কেউ তোর চুলে হাত দিচ্ছে, খুলে দিচ্ছে, বিয়ের কথা বলছে, তবুও তোর মুখে কথা ফুটছে না। বাহ, বিয়ে করার জন্য লাফাচ্ছিস মনে মনে।
স্টুপিড।
অর্ণবের ধমকে কেঁপে ওঠে তন্নি, টলমল করে ওঠে চোখ দুটো। করেছে কেসে? এভাবে ধমকানোর কোনো মানে হয়? চুলে হালকা টান দিয়ে খানিকটা কাছাকাছি আসে অর্ণব। আখি পল্লব বন্ধ করে ফেলে তন্নি। গাল বেয়ে গড়িয়ে পড়ে দু ফোঁটা অশ্রুকণা।
তোকে খেয়ে ফেলতে ইচ্ছে করে আমার। হাড্ডি সহ না থাকলো ফিগার আর না আসলো নাগর।
অভিমানে বুক ভারী হয়ে আসে তন্নির। অর্ণবের হাত থেকে নিজের চুল ছাড়ানোর চেষ্টা করে, কিন্তু পারে না। উল্টো হাতের বাঁধন আরো শক্ত হয়ে আসে।
দা ভাই, তুই আমার তন্নির চুল কেন টানছিস?
অথইয়ের কণ্ঠস্বর পেয়ে তন্নির চুল ছেড়ে দেয় অর্ণব। অথইয়ের পেছনে সাগরও রয়েছে। তার চোখে মুখে রাগের আভাস। অথই তন্নিকে জড়িয়ে নেয়। অর্ণবের দিকে রাগের দৃষ্টিতে তাকিয়ে আছে।
বল, কেন আমার তন্নিকে ব্যথা দিয়েছিস? কাঁদছি ও।
অর্ণব বাঁ হাতে নিজের ঝাঁকড়া চুলগুলো পেছনে ঠেলে জবাব দেয়।
দেখছিলাম চুলগুলো আসল নাকি নকল।
সাগর বলে,
দেখাই যাচ্ছে আসল, ধরে দেখার কিছু ছিল না।
তাই নাকি? আমি জানতামই না, এখন জেনে নিলাম।
বলেই অর্ণব চলে যায়। যাওয়ার আগে তন্নিকে চোখ রাঙাতে ভোলেনি। অর্ণব যেতেই তন্নি চোখের পানি মুছে নেয়।
আমি আর কখনো তোদের বাড়িতে আসবো না অথই। তোর ভাই আমাকে ধমকে শেষ করে দিয়েছে।
অথইয়ের মন খারাপ হয়ে যায়।
ঠিক তন্নি, একদম আসবে না অথৈদের বাড়িতে। এভাবে বান্ধবীদের বাড়িতে আসা উচিত নয়।
তন্নি জবাব দেয় না। সাগর আবারও বলে ওঠে,
আইসক্রিম খাবে তন্নি? চলো আমরা আইসক্রিম খেয়ে আসি।
মূলত আইসক্রিম খাওয়ার জন্যই অথই আর সাগর এসেছে।
না না না, আমি একদম আইসক্রিম খাবো না, আর কোথাও যাবো না।
খানিকটা জোরে বলে ওঠে তন্নি। তন্নিকে জোরাজুরি করে অথই, তবুও তন্নি রাজি হয় না। বিয়ের তিন তারিখ ঠিক করে পাত্রপক্ষ বিদায় নিয়েছে। তামিমকে অথই খাবার খাইয়ে দিচ্ছে, তন্নিও খেয়ে নিয়েছে। এবার বাড়ি যাবে ওরা। বাড়িতে দিয়ে আসার দায়িত্ব পড়েছে অর্ণবের ওপর। সুমি বেগম আদিলকে সোজা সাপটা বলেছে তন্নিকে তার পছন্দ হয়েছে, আদিলেরও ভালোই লেগেছে। সুমি বেগম চাচ্ছিল তন্নির বাবাকে এখানে ডেকে কথাবার্তা কিছুটা আগিয়ে রাখতে, কিন্তু সেটা সম্ভব হলো না আশা বেগমের জন্য। আশা বেগম কয়েকদিন সময় নিতে বলেছেন, তাড়াহুড়োর কাজ ভালো না। অর্ণবের সাথে তন্নি এবং তামিম রাস্তায় বের হতেই দেখা মেলে তারেক আহমেদের। তার কোর্ট আজকে আগে আগেই শেষ হয়েছে, তিনি ছেলে মেয়েদের নিতে এসেছে। বেজায় বিরক্ত অর্ণব। আজকে এত বাধা আসছে কেন? একটার পর একটা ঝামেলা লেগেই আছে। বাবাকে দেখে তন্নি অর্ণবকে ফিসফিস করে বলে।
আমি আর কখনো আপনার বাড়ি আস আমি আর কখনো আপনার বাড়িতে আসবো না, বলে গেলাম, বজ্জাত লোক।
অর্ণব তন্নির মতো করে ফিসফিস করে বলে ওঠে।
দশ দিনের মধ্যে তোমাকে ঠোঁটে গভীরভাবে চুমু খাবো, বলে দিলাম। ইডিয়েট।
বিড়বিড় করে অর্ণবকে কয়েকটা বকা দেয় তন্নি। অতঃপর বড় বড় পা ফেলে বাবার কাছে যায়। বাবার পাশে অটোতে বসে, তামিম কোলে বসে। অর্ণব দাঁত কেলিয়ে তারেককে সালাম দিয়ে বলে।
ভালো আছেন তো? প্রেশারের ঔষধ সারাক্ষণ সাথে সাথে রাখবেন, বেশি হাইপার হবেন না, বুঝলেন? কোনো দরকার হলে আমাকে ডাকবেন।
তারেক অর্ণবের দিকে তাকায়ও না, দাঁতে দাঁত চেপে বলে।
তোমাকে ঠাটিয়ে থাপ্পড় মারতে পারলে আমি শান্তি পেতাম, বেয়াদব ছেলে।
আর আমি আপনার মেয়েকে ইচ্ছে মতো চুমু খেতে পারলে শান্তি পাবো।
অর্ণব বিড়বিড় করে বলে। অটো চলতে শুরু করে। তন্নি আর চোখে এক পলক দেখে অর্ণবকে। অর্ণবের প্রতি রাগ চেপে রাখতে পারছে না তারেক রহমান। কখনো দাঁত কটমট করছে তো কখনো বিড়বিড় করে বকছেন। তন্নি বাবার দিকে একটু পরপর তাকাচ্ছে আর শুকনো ঢোক গিলছে। তন্নির ছোট মাথায় এইটুকু ঢুকে গিয়েছে যে বাবা শূন্য পার্সেন্টও পছন্দ করে না অর্ণব নামের সুদর্শন মানবকে, বরং অপছন্দের তালিকায় প্রথমেই রয়েছে মানবকে। কিন্তু তন্নির তো লোকটাকে ভালো লাগে, তার আশেপাশে থাকতে ইচ্ছে করে, তাকে নিয়ে ভাবতে ভালো লাগে, তার লাগামহীন কথাও ভালো লাগে। তন্নির কি ভালো লাগা কমিয়ে ফেলা উচিত? লোকটার কথা মাথা থেকে ঝেড়ে ফেলা উচিত? সদ্য জন্মানো অনুভূতিকে আশকারা দেওয়া উচিত নয়? তন্নির ভাবনার মাঝে তারেক কর্কশ গলায় বলে ওঠে।
তোমাকে আর কতবার মানা করব ওই বাড়িতে না যাওয়ার জন্য? বড় হয়ে গিয়েছ, বাবার কথা আর মানতে ইচ্ছা করে না?
বাবার ধমকে তন্নি মাথা নুইয়ে ফেলে, ফট করে জবাব দেয়।
I promise বাবা, আর কখনোই ওই বাড়িতে যাব না আমি, শুধু অথইয়ের সাথে কথা বলবো।
রাগ বোধহয় কিছুটা কমে যায় তারেক রহমানের। বেয়াদব ছেলেটার উপর থাকা রাগ নিজের একমাত্র আদরের মেয়ের উপর ভাঙছে, বিষয়টা খেয়ালে আসে। এক হাতে মেয়েকে জড়িয়ে ধরে। তন্নির আহ্লাদি হয়ে বাবার কাঁধে মাথা রাখে।
ওই ছেলেটা মারাত্মক বেয়াদব, আর তার বাবা টাকা দেখিয়ে অন্যায়কে ন্যায় প্রমাণ করে ফেলে। দিন দুপুরে মারামারি করে মানুষকে হাসপাতালে পাঠায় এবং টাকার জোরে কোনো শাস্তি পায় না। এমন টাকার কুমিরদের সাথে আমাদের সম্পর্ক মানায় না মামুনি।
তন্নির আখিতে অশ্রু জমে। লোকটাকে নিয়ে গ্রামের আনাচে কানাচে সমালোচনা ছড়াছড়ি। কিছুদিনের জন্য গ্রামে আসলেও পরিবেশ গরম করে ফেলে, মারামারি ঝগড়াঝাটি লেগেই থাকে। কেন করে সে এমন? একটু ভালো ছেলে হয়ে থাকা যায় না? ইতি বেগম রাস্তায় দাঁড়িয়ে আছে, ছেলে মেয়ে বাড়িতে নেই, তার বাড়িতে মন টিকছিল না। অটো থেকে তামিম নামতেই তাকে কোলে তুলে নেয়। তারেক ভাড়া মিটিয়ে মেয়ের হাত ধরে বাড়িতে ঢোকে।
লম্বা চুল হওয়াতে তন্নির মাথা আঁচড়াতে বা তেল নিতে বেশ অসুবিধা হয়। প্রতিবার শ্যাম্পু করার সময় আর তেল লাগানোর সময় ইতি বেগমের কাছে ছুটে যায়। আজকেও তেল লাগানোর জন্য ইতি বেগমের কাছে যায়। তিনি টিভি দেখছিল। তন্নি তার পাশে দাঁড়িয়ে রিন রিনিয়ে বলে,
মা তেল দিয়ে দেবে?
খানিকটা রাগ হয় ইতি বেগমের। তিনি দাঁতে দাঁত চেপে বলে,
একা যত্ন করতে না পারলে চুল কেটে ফেলবি, আমাকে জ্বালাতে আসবি না।
মন খারাপ হয় তন্নির। মাথা নুইয়ে প্রস্থান করার সিদ্ধান্ত নেয়। তখনই ইতি বেগম আবারও বলে ওঠে,
বস সামনে।
মন খারাপ ভ্যানিশ হয়ে যায় তন্নির। ঠোঁটের কোণে হাসি ফুটিয়ে বসে পড়ে মায়ের সামনে। তারপর কেটে যায় এক সপ্তাহ। এই এক সপ্তাহে তন্নির সাথে অর্ণবের যোগাযোগ হয়নি। স্কুলে যাচ্ছে না তন্নি। ফোনটা ভেঙে দিয়েছে পাষাণ মানব। অথৈকে দুবার পাঠিয়েছিল অর্ণব, খবর দিয়েছিল দেখা করতে, কিন্তু তন্নি দেখা করেনি, বরং সাফ সাফ অথৈকে জানিয়ে দিয়েছে।
তোর ভাই পাষাণ মানব, তার সাথে আমার কোনো কথা নেই। সে যেন আমার সাথে কথা বলতে না আসে, তাকে আমার ভালো লাগে না।
তন্নির ধারণা ছিল না যে অথৈ সেই কথা পাচার করেছে অর্ণবের কানে। শুধু এইটুকুই না, তন্নির মনে যত ক্ষোভ ছিল সব প্রকাশ করেছে অথৈয়ের কাছে, বলেছে,
তোর ভাইকে আমি খুন করতে চাই, বাজে ছেলে সে। সিগারেট খাওয়া ছেলেরা অবশ্যই ভালো হয় না, নেশাখোর বলে তাদের। তোদের উচিত তোর ভাইকে জেলে পুরে দেয়া। আমার যদি টাকা থাকতো আমি তার নামে মামলা করতাম, বিশ হাজার টাকা জরিমানা করতাম। গায়ে যদি শক্তি থাকতো তাহলে তোর ভাইকে তাহলে তোর ভাইয়ের আলুর মতন নাকটা ঘুষি মেরে উড়িয়ে দিতাম। আরো কত কি।
অথৈ সব কথা এ টু জেড অর্ণবকে বলে দিয়েছে। ভার্সিটির পাশে রয়েছে বিশাল কাঠবাগান, কাঠবাগানের পাশেই বিশাল পুকুর, আর তার পাশেই সরকারি গার্লস স্কুল। অর্ণব এই মুহূর্তে রয়েছে কাঠবাগানের সামনে থাকা পিচঢালা রাস্তায়। কালো রঙের জিপ গাড়ি থামিয়ে ড্রাইভিং সিটেই বসে আছে। তার সাথে রয়েছে আশিক এবং রনি, দুজনই অর্ণবের সহপাঠী। গ্রামে ফিরলে তারা বরাবরই সঙ্গ দেয় অর্ণবকে। এইবার রাজনীতির একটা পদে যুক্ত হতে আগ্রহ দেখাচ্ছে অর্ণব। যেহেতু এখন থেকে এখানেই থাকবে, সেহেতু একটু আধটু রাজনীতি করাই যায়। তাছাড়া রাজনীতি প্রিয় অর্ণব, ইন ফিউচার এমপি পদে দাঁড়ানোর ইচ্ছে রয়েছে তার। বাবার পরে সেই আসনে বসতে চায়। অর্ণবের রাজনীতির প্রতি এই আগ্রহ মেনে নিতে পারছে না ফারাজ। তার বাবা বিপুল ভোটে হেরেছে আনোয়ার চৌধুরীর কাছে। এখন সে অর্ণবের কাছে হারতে ইচ্ছুক নয়, তাই তার ছেলে পেলেকে নিয়ে তেড়ে এসেছে অর্ণবকে মারতে। অর্ণব জানতো না বিষয়খানা। সে এসেছিল তন্নির সাথে বোঝাপড়া করার উদ্দেশ্যে। হঠাৎ আক্রমণে তাল হারিয়ে ফেলে অর্ণব, আশিক এবং রনি। কিছু মার খেয়েছে এবং কিছু মার দিয়েছে।
বেশ ভালোই আঘাত পেয়েছে অর্ণব এবং ফারাজের দলকেও আঘাত দিতে সক্ষম হয়েছে। পরাজিত হয়ে ফারাজ তার দলবল নিয়ে পগার পার হয়ে যায়। অর্ণব জিপ গাড়ি কাঠবাগানে ঢুকিয়ে আগের মতোই বসে থাকে। আশিক এবং রনি তেমন আঘাত না পেলেও ভয় পাচ্ছে, নিশ্চয়ই থানা পুলিশ হবে। আশিক বলে।
ভাই, যাবেন না?
অর্ণব জবাব দেয় না, তাকিয়ে থাকে গার্লস স্কুলের গেটের পানে, যেন কিছু একটা দেখার আশায় প্রহর গুনছে। পকেট থেকে সিগারেট বের করে ঠোঁটের ফাঁকা গুঁজে নেয়। রনি এবং আশিককেও দিতে ভুলে না। লাইটারের সাহায্যে সিগারেট জ্বালিয়ে মনের সুখে টানতে থাকে। ধোঁয়া উড়াতে থাকে নাক এবং ঠোঁটের ফাঁক দ্বারা। অতঃপর অর্ণবের ঠোঁটের কোণে হাসি ফুটে ওঠে। কিছুটা অংশ কেটেছে ঠোঁটের, সেখানে লাল রক্তেরও দেখা মিলছে। আশিক এবং রনি অর্ণবের দৃষ্টি অনুসরণ করে গার্লস স্কুলের গেটের দিকে তাকায়। দেখতে পায় ঝড়ের বেগে ছুটে আসছে একটা বালিকা। কাঁধে তার ব্যাগ, মাথায় সাদা হিজাব বাঁধা, পায়ে সাদা সুপরনে স্কুল ড্রেস। মুহূর্তে মেয়েটা ওদের সামনে এসে দাঁড়ায়। চোখ দুটো তার টলমল করছে, ঠোঁট উল্টাচ্ছে ক্ষণে ক্ষণে। এই বুঝি শব্দ করে কেঁদে উঠবে। সিগারেটের শেষ টান দিয়ে দূরে ফেলে দেয় অর্ণব। তন্নির মুখে ফু দিয়ে ধোঁয়া ঠেলে দিয়ে প্রশ্ন করে।
কি চাই এখানে?
দু পা পিছিয়ে যায় তন্নি। মাছি তাড়ানোর মতো হাত নেড়ে ধোঁয়া সরানোর চেষ্টা চালায়। জবাব না পেয়ে অর্ণব ধমকে বলে।
সর চোখের সামনে থেকে।
কেঁপে ওঠে তন্নি। দু গাল বেয়ে গড়িয়ে পড়ে দু ফোঁটা পানি। নজর পড়ে অর্ণবের হাতের বাহুতে। সেখানে বেশ খানিকটা জায়গা কেটে গিয়েছে, টপ টপ করে রক্ত ঝরছে। হৃদয় বিচলিত হয় তন্নির। চিন্তা হানা দেয় মস্তিষ্কে, কান্নার বেগ বাড়ে। হাতের উল্টো পিঠে মুছে নিয়ে থেমে থেমে বলে।
হাতের রক্ত,
অর্ণব হাতের দিকে এক পলক তাকিয়ে চিবিয়ে চিবিয়ে বলে।
ও মা, তাই? আমি তো জানিই না, দেখিনি। ইডিয়েট, থাপ্পড় খাওয়ার আগে সামনে থেকে যাবি তুই?
শব্দ করে কেঁদে ওঠে তন্নি। অভিমানে বুক ভারী হয়, গলায় কান্না আটকে আটকে বলে।
ঠোঁট ঠোঁট কেটে গেছে, ডাক্তার দেখানো প্রয়োজন, ইনফেকশন হয়ে যাবে।
চুমু খাওয়া প্রয়োজন। খাবি চুমু? ট্রাস্ট মি, ইনফেকশন দৌড়ে পালাবে।
কান্না থেমে যায় তন্নির। নাক টেনে সরু চোখে তাকায় অর্ণবের মুখপানে। আশিক এবং রনি ততক্ষণে সরে গিয়েছে। তারা ঢের বুঝতে পেরেছে মেয়েটি অর্ণবের প্রেমিকা, না হলে এভাবে কাঁদতে কাঁদতে ছুটে আসতো।
সদা আমার সাথে এরকম কেন করেন?
তন্নি রিনিয়ে রিনিয়ে শুধায়। অর্ণব গাড়ির দরজা খুলে এক লাফে নেমে পড়ে। মুখোমুখি দাঁড়ায় তন্নি।
কেমন করি তোর সাথে? শুয়ে দেই নাকি রেপ করি?
মনে মনে অর্ণবকে বকে দেয় তন্নি। মনে মনে পণ করে আর একটাও কথা বলবে না, চুপি সারে কেটে পড়বে এখান থেকে। ক্লাসের সকলে বলাবলি করছিল মারামারি হয়েছে। তন্নি ঢের জানে মারামারিতে অংশগ্রহণ করেছিলেন অর্ণব চৌধুরী। মন পুড়ছিল, চিন্তা হচ্ছিল তুলোর মতো নরম কিনা তন্নির মন। তাই তো ছুটে এসেছিল বাবার বারণ সত্ত্বেও। বাবা জেনে গেলে বা দেখে ফেললে অনেক বকবে তন্নিকে, এটা জেনেও এসেছে। আর লোকটা কিনা। অভিমানী তন্নির আখিতে আবার অশ্রুকণারা ভিড় জমায়। গুটি গুটি পায়ে পিছাতে থাকে চলে যাওয়ার উদ্দেশ্যে।
আর এক পা পিছালে পা কেটে হাতে ধরিয়ে দিব।
থেমে যাওয়া তন্নি দৃষ্টি ঘুরিয়ে অর্ণবের মুখপানে তাকায়। গম্ভীর মুখে বসে ঠোঁটের ভাঁজে সিগারেট দিয়ে আশেপাশে কিছু একটা খুঁজছে। তন্নি ঢের বুঝতে পারছে লাইটার খুঁজছে। অতঃপর নিজের পকেটে লাইটার খুঁজে পায়। মুহূর্তেই বড় মোটা আঙ্গুলের ভাঁজে লাইটার ফেলে বৃদ্ধ আঙ্গুল দ্বারা চেপে আগুন বের করে সিগারেট জ্বালায়। ধোঁয়া ওড়াতে ওড়াতে লাইটার জায়গা মতো রেখে তন্নির পানে তাকায়। ধবধবে ফর্সা গালে, চোখের ঠিক একটু নিচে রক্তের ছোঁয়া। বিলাতি নয়নজোড়া জ্বলজ্বল করছে সূর্যের সংস্পর্শে। গোলাপি অধরে রক্ত শুকিয়ে গিয়েছে। তন্নি মাথা নিচু করে ফেলে। বুক কাঁপছে তার। চিন্তা এবং অস্বস্তিতে হাঁটু কাঁপছে, মাথা ভন ভন করছে। কাঁধের ব্যাগখানা খুলে বুকে চেপে রেখেছে। ইচ্ছে করছে লোকটাকে টেনে ডাক্তারখানায় নিয়ে যেতে। হাতের ক্ষত নিয়ে বেশি চিন্তিত সে। এখন রক্ত চুইয়ে সাদা শার্ট ভিজে যাচ্ছে।